আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন। আজকে কথা বলবো দোকানের বিষয় নিয়ে। দোকানের বিষয় কি কি কাজ, কয়টা তরি ডিউটি করতে হয়, কয়টায় ডিউটি শেষ হয়, আর কথা বলবো বেতন কত, ওভারটাইম আছে কি না, সেই বিষয়ে কথা বলবো। দোকানের কাজ বেশিরভাগই ভাই 6টার থেকে রাত 10টা তরি কি 12টা তরি, তার মধ্যে যদি দু শিফটি থাকে তো ভাই 7টার থেকে 7টার মধ্যে ডিউটি শেষ। অনেকে বলে ভাই দোকানের কাজ কি কি, যদি তয় তরকারির দোকানে থাকেন তো ভাই জানেনই তয় তরকারি কী কী, তো যা তয় তরকারি বাংলাদেশে এখানেও সেম সেম ওই তয় তরকারি, কপি, আলু, বাগুন, পটল, অনেক রকমের তরকারি। তো এই তরকারিগুলো দেখা যায় এক দিবাই থাকে, এক ইন্ডিয়ান থাকে, এক বাংলাদেশি ভাই থাকে। তিনজনের মধ্যে দুইজন হইলো হেল্পার, মানে লেবার বলে কি বলে, আর একজন হলো দিবাই, ওটা দোকান মালিক। তো ভাই এর মধ্যে ভাই অনেকেই বলে যে ভাই বেতন কত? বেতন ভাই দোকানের কাজে বেতন হলো 6000 টাকা, থাকা খাওয়া কোম্পানির, তার মধ্যে ওভার টাইম যদি আপনার এক শিফট হয় তাহলে 3 ঘন্টা 4 ঘন্টা করে ওভার টাইম হয়, আর যদি দুই শিফট হয় তাহলে তো ওভার টাইম হয় না। তো 4টা শুক্রবারে মনে করেন ওভার টাইম হয়। অনেকে জিজ্ঞেস করে ভাই দোকানের কাজে আইলে টাকা কত লাগবে, কত দিনে আসা যাবে? টাকা লাগবে ভাই দোকানের কাজে আইলে 3.5 লাখ টাকা, 3.5 লাখ টাকা, 3 লাখ টাকা লাগে। এখন দালালে যদি আপনাদের কাছে থেকে বেশি নেয় সেটা আপনাদের বিষয়, আপনারা আলাপ করে তারপরে আসতে হবে। জানেনই বাংলাদেশে সবাই দালালের সাথে আলাপে যদি একজনে বলে যে 10,000 বেশি যায় তাও আমি মালদ্বীপ যাওয়া লাগবে কি অমুক দেশে যাওয়া লাগবে, এটা হলো দালালের দোষ নাই। আমরা যদি বেশি দিই দালালে তো নেবেই, যাচাই করে কইয়া বিলাস 10 টাকা কম দিয়ে আসা পারলেই ভালো। তো আমি টাকার বিষয়ে বললাম। আর আসতে কতদিন লাগবে? লাগবে ভাই 15 দিন কি এক মাস, হাইস হলে 1.5 মাস, 1.5 মাসের উপরে লাগবে না। অনেকে জিজ্ঞেস করে ভাই তো যাওয়ার জন্য কি কি কাগজপাতি লাগবে? কাগজপাতি পাসপোর্ট, আপনার পাসপোর্ট মেডিকেল, যদি কোনো সময় মেডিকেল না করে থাকেন, আর যদি মেডিকেল করে থাকেন, ফিট থাকেন, তো মেডিকেল লাগবে না, এখানে এসে মেডিকেল হলেই হবে। মালদ্বীপ বেশিরভাগই দরকার হলো মনে করেন আপনি রক্ত যদি ফিট থাকে, রক্ত ভালো থাকলে আর কোনো সমস্যা হয় না। আর আরেকটা হলো এই মনে করেন দোকান, আর একটা হলো মনে করেন যে চানাচুরে যে সদাই পাতির এই দোকান যে এটা তেল তুল, এটাও সেম সেম ডিউটি ভাই। এটাও মনে করেন ওই 7টার থেকে 7টা করে ডিউটি, এটাই মনে করেন কিছু ওভার টাইম বেশি হয়, টাকা বেশি নেয়, সব ধরা চলে সেম সেমই। মনে করেন তয় তরকারিটার থেকে এটা একটু পরিশ্রম কম, ওটা একটু পরিশ্রম বেশি। তো দোকানের কাজে যদি আসতে চান, ভালোভাবে যাচাই বাছাই করে যে দালালে আনতে পারে তার কাছে পাসপোর্ট দিয়ে আসবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।